Welcome back to my channel. আর এখনের ব্লগটা মানে আজকের ব্লগটা অনেকটা লেটে শুরু হচ্ছে সন্ধেবেলা থেকে, কারণ সকালে অনেকগুলো কাজ ছিল সেগুলো করে মিটিয়ে একটু দেরি হয়ে গেল। তো আজকের ব্লগটা খুবই মজাদার হতে চলেছে, কারণ আজকে হলো ফ্রাইডে নাইট, তো আমরা দুজন একটু বেরোবো। কোথায় যাব কি না যাব সব তোমাদের সাথে শেয়ার করবো, আর খুব সুন্দর একটা জায়গায় যাবো, ডেফিনেটলি তোমাদের সাথে শেয়ার করবো। তো ও গেছে জিমে, আমাকে দায়িত্ব দিয়ে গেছে, আমাকে নিজে রেডি হয়ে থাকতে হবে, সব কিছু প্ল্যান করে রাখতে হবে যে আমরা কোথায় খাবো কি করব, ইভেন ওর জামাটাও নাকি আয়রন করে রাখতে হবে। তো আমি এখন ওর জামাটা নিয়ে এসেছি, এই যে আয়রন টেবিলটা বসিয়েছি এখানে গরম করতে। আর প্লিজ ইগনোর, আমার ঝাঁটাটা এখানে রাখা আছে। তো এইবার এটাকে আয়রন করব, করে দেন তাড়াতাড়ি করে বেরোবো আর কি। মানে ও চলে আসবে হয়তো সাড়ে আটটার মধ্যে, আটটা পনেরো কুড়ির মধ্যে চলে আসবে। এখন বাজে আটটা বাজে দশ, তো তাড়াতাড়ি এটা আয়রন করি, করে দেন আমরা বেরোই। তো হয়ে গেছে আর কি আমার ওই আয়রন টায়রন করা, ওখানে রাখা আছে। এবার নিজে গিয়ে ফটাফট রেডি হই, নাহলে দেরি হয়ে যাবে আর এসে চিৎকার চেঁচামেচি করবে। থেকে বেটার তাড়াতাড়ি রেডি। ড্রেস চুজ করেছিলাম, first one is this one and second one is this one. তো এটা আমার হানিমুনের টাইমের কেনা, এটাও আমার হানিমুনের টাইমের। তো এটা হানিমুনের সময় পরা পরেছিলাম একদিন, এটা পরা হয়নি, তাহলে এটাই পরি। কেমন লাগছে তোমার জানো? আর নিচে এটা ব্ল্যাক কালারের জিন্স পরেছি, ওটা দেখাচ্ছি পুরোটা, আর ওপরে এটা। তো ফটাফট রেডি। এবার একটু জাস্ট হালকা ফুলকা মেকআপ করবো, করে তাড়াতাড়ি রেডি হয়ে থাকতে হবে যাতে ও আসার আগে আমি রেডি হয়ে যাই। তো ফার্স্টে এই নায়াসিনামাইডের মানে মিনিমালিস্টের নায়াসিনামাইড এই ফেস সেরামটা লাগাবো। এটা খুব ভালো, ভীষণই ভালো। এটা মনে হয় আমার তিন নম্বর রিফিল। মিনিমালিস্ট খুবই ভালো। দেন এই রাইস সেরামাইডের এই ইয়েটা লাগাবো, ময়েশ্চারাইজারটা। এটা আমার মানে ফার্স্ট টাইম ইউজ, বাট খুব ভালো, মানে ভীষণই ভালো। ফেসটা এত হাইড্রেটেড থাকে, আমি ওকে বলেছি মাখতে। ইনসাইটের এটা প্রাইমার, এটা খুবই ভালো, খুবই। অনেকেই ইউজ করো, বাট অনেকে হয়তো অনেক অন্য কিছু ইউজ করে। এটা খুবই রিজনেবল প্রাইস আর একদম অয়েল ফ্রি। ফেসটা খুব মানে ক্রিমটা খুব ভালো থাকে, মেকআপটা। ইউজ করবো ম্যাকের এই কনসিলারটা।
এবার ম্যাকের এই ফাউন্ডেশনটা ইউজ করব। এটা খুব ভালো, আমার ফেসে তো খুব ভালো যায়। যা, এগুলো এত দাম হয় না, একটুখানি পড়ে গেলেও মনে হয় যেন বাবা। তো পাউডার আমি এটা ইউজ ইউজ করছি আর কি, শপারেলের, এটা খুবই ভালো। তো আমার একটা ভাই আছে, ও অ্যাকচুয়ালি মেকআপ আর্টিস্ট, তো ওর কাছেই প্রথম এটা ইউজ করা, আর তারপরে আমার এটা ভীষণ ভালো লেগে গেছে। মেকআপটা এত সুন্দর থাকে, মানে ইনট্যাক্ট, খুবই ভালো লাগে এটা। মেবেলিনের এই মাস্কারাটা আমি ইউজ করবো, এটা খুবই ভালো, ভীষণ ভীষণ ভালো।
ম্যাডাম আপনার হলো?
না হচ্ছে,
আর কতক্ষণ?
দাঁড়া দাঁড়া হবে, এক্ষুনি হয়ে গেছে আমার। লিপস্টিক মেবেলিনের এটা নিউড শেডটা, এটা কি যেন মোর টপ।
সকালে কোন প্যান্টটা পরে গেলাম?
আর এখন হলো মেকআপের আমার সব থেকে ফেভারিট পার্ট, পারফিউম। এটা হলো ভিক্টোরিয়া সিক্রেটের Bombshell Intense, very nice, which is very nice. তো আমি একদম রেডি, এগুলো আমার ফাইনাল লুক। তোমরা দেখে প্লিজ বলো কেমন লাগছে সাজটা। আর ও চলে গেছে নিচে, আমি ফটাফট যাই, নাহলে বকা দেবে। টাটা।